হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো গরমে চেহারা সৌন্দর্য ধরে রাখার জন্য কিছু টিপস। দেখতে দেখতে এসে গেল গরমকাল। এই গরমে সবচাইতে কঠিন কাজটি হলো ত্বকের সৌন্দর্য ঠিকঠাক মতো ধরে রাখা। রোদের প্রচণ্ড তাপ, ধুলাবালি এবং বিরূপ আবহাওয়ার কারণে এই সময় চেহারার সৌন্দর্য ধরে রাখা বেশ কষ্টসাধ্য ব্যাপার। কিন্তু যদি নিয়মিত প্রতিদিন সঠিকভাবে যত্ন নেওয়া হয় তবে এই গরমেও ধরে রাখা যাবে চেহারার সৌন্দর্য। চলুন তবে দেখে নেওয়া যাক চেহারার সৌন্দর্য ধরে রাখার কিছু উপায়। উজ্জ্বলতা বৃদ্ধিতে পেঁপের ব্যবহার। রোদের তীব্রতায় ত্বক পুড়ে কালো হয়ে যায় এবং ঘামের উপর ধুলাবালি জমে ত্বক কালো দেখায়। ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে ব্যবহার করুন পেঁপে। পাকা পেঁপে স্লাইস করে কেটে নিন। এরপর এই পেঁপে মুখ, হাত, পা, গলা, ঘাড়ের ত্বকে ভালো করে ঘষে নিন। শুকিয়ে উঠলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে মাত্র দুদিন ব্যবহারে বাড়বে ত্বকের উজ্জ্বলতা। ত্বককে সুস্থ রাখতে ফেস মাস্ক। দু টেবিল চামচ টক দই এবং এক টেবিল চামচ তাজা লেবুর রস ভালো করে মিশিয়ে নিয়ে মুখ, গলা, ঘাড়ের ত্বকের উপর লাগান। বিশ ত্রিশ মিনিট পর রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বকের গরমকালজনিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন। ত্বকের ময়শ্চারাইজ করতে প্রাকৃতিক ময়শ্চারাইজার। গরমকালে আবহাওয়া অনেক তাপ থাকে বলে ত্বকের ত্বকের উপরিভাগে আর্দ্রতা একেবারেই চলে যায়, এতে দেখতে বিশ্রী লাগে। এই সমস্যা দূর করতে ত্বক পরিষ্কার করে নিয়ে দুই টেবিল চামচ মধু, এক টেবিল চামচ তাজা লেবুর রস ভালো করে মিশিয়ে ত্বকে লাগান। বিশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বকের আর্দ্রতা বজায় থাকবে, চেহারা সুন্দর থাকবে। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ।